নমস্কার সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও। তো চলো, আজ হচ্ছে বিয়েবাড়ির দ্বিতীয় দিন, আজ বাসি বিয়ে। তো বাসি বিয়ে আমরা লজে চলে গেছি, স্নান টান করে সমস্ত কিছু কাজকর্ম রেডি করে একদম লজে চলে গেছি সকালবেলা। আর দেখো সবাই বসে আছি, আর এদিকে বসে অপেক্ষা করতে করতে চলে এসেছে বরকনে। বরকনেকে বাড়ির থেকে নিয়ে আসা হলো। বরকনে এখন বসেছে, বাসি বিয়ে হবে। গতকাল রাতে, রবিবার রাতে সাজো বিয়ে হয়েছে, আর আজকে বাসি বিয়ে হবে। তো বাসি বিয়েতে এখন সমস্ত কিছু নিয়মকানুন চলছে, ঠাকুরমশাই করাচ্ছে, ঠাকুরমশাই বসে আছে। আর কি কি করতে হয় ওদের বাড়ির যা নিয়ম সেই নিয়মে, এখন তো ছেলের বাসি বিয়ে ছেলের বাড়ির নিয়মে মনে হয়। তো বাসি বিয়ে তো ছেলের বাড়ির নিয়মে, এখন ছেলের বাড়ির নিয়ম অনুসারে বাসি বিয়ে হবে। তবে যোগ্য হয় না ওদের, ওদের হবে সূর্য সাক্ষী করে। তো এখন মানে সিঁদুরদানের ব্যবস্থা চলছে। সিঁদুরদান কীভাবে করবে না করবে সেটা ঠাকুরমশাই বলে দিচ্ছে। আর দেখো এখন হচ্ছে বউকে রেডি করে বসানো হয়েছে, সমস্ত কিছু লজ্জাবস্ত্র ধরা হয়েছে মাথার উপরে। আর এদিকে পার্থকে বলে দিচ্ছে কী কী করতে হবে। তো এদিকে বর বউ বসে আছে আর ঠাকুরমশাই বেশ সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। তো চলো সিঁদুরদানটা হোক আর আমরা সিঁদুরদানটা দেখি, আর তোমরাও আমার সাথে সাথে তোমরাও দেখো।
তোরা ওই দিক থেকে নে, ওই দিক থেকে নে, ওইদিকে চলে যা, ওইদিকে চলে যা।
ওদিকে সিঁদুরদান হয়ে গেল। সিঁদুরদান হওয়ার পর সাত পাকে ঘোরাও হয়ে গেল, আবার সবাই মিলে নাচানাচিও হলো। এখন বসেছে কড়ি খেলতে। তো এখন কড়ি খেলছে, আর কড়ি খেলাতে সবাই মিলে লেগে পড়ে উঠেছে ওর সাথে, কে বেশি পায় আর কে কম পায়। তো চলো কড়ি খেলা হচ্ছে, কড়ি খেলাটাও দেখো আর কড়ি খেলার সাথে সাথে আনন্দ উপভোগ করো। তো দেখো খুব সুন্দরভাবে গামলার মধ্যে কড়ি খেলা হচ্ছে। চলো আমরা কড়ি খেলা দেখি।
হলুদ বাকি।
বলো, মনের কথা বলে দিলি ভাই। বুঝবে না, বুঝবে না।
বিমল পান।
আরে যাচ্ছি না, যাচ্ছি না, টেনশন নাই। বাপরে, আমার হচ্ছে এক্সপোজ করে দেবো ভাই।
জলের কালার না ঠিকই আছে, দেখে তো অন্য কিছু মনে হচ্ছে।
হ্যাঁ, কেন গেছে ও?
বাসি বিয়ে কমপ্লিট, এবারে বউকে নিয়ে যাওয়া হচ্ছে ঘরে, মানে লজের ঘরেই কিছুক্ষণ বসানো হবে, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে ওদেরকে বাড়িতে নিয়ে যাওয়া হবে, মানে মেয়েদের বাড়িতে। ওখান থেকেই বিদায় হবে, তার মানে লজ থেকে বিদায় না, বিদায় হচ্ছে মেয়েদের বাড়ির থেকে। তো এখন লজেই ঘরে নিয়ে যাওয়া হচ্ছে কনে আর বরকে। তো চলো ওদের সাথে সাথে আমরাও যাই, আর একা একা তো আর যাবে না, কারণ আমাদেরকে তো যেতেই হবে ওদেরকে সঙ্গে নিয়ে। তো চলো ওরা এখন ঘরে যাচ্ছে, আর গিয়ে তারপরে ওদেরকে বসানো হবে, তারপরে খাওয়া দাওয়া করে ওরা ফিরে যাবে কোন মেয়েদের বাড়িতে। তারপরে ওখান থেকে সন্ধেবেলা বিদায় হবে, মানে মেয়ে বউ বউ আমাদের বাড়িতে আসবে আর কি, আমরা আনতে যাব বউ। তো চলো এখন হচ্ছে ওদেরকে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে ওরা একটু বিশ্রাম করুক, করে খাওয়া দাওয়া করুক, তারপরে আর কি। তো দেখো চলে এসেছে ঘরে, আর ঘরে এসে বসে পড়েছে। খুব ক্লান্ত ওরা, মানে একটা বিয়ে মানে তো প্রচুর ধকল, আনন্দ আছে যেমন তেমন ধকলও আছে। তো এই যে ওর দিদা, পার্থর দিদা মানে মামির মা, তো ও আশীর্বাদ করলো ওদেরকে, করে বললো যে যাচ্ছি। এখন বাজে প্রায় 9টা, তো প্রচণ্ড বৃষ্টি। আজ হচ্ছে সোমবার, রবিবারে বিয়ে হয়েছিল, সোমবারে তো মানে বউ আসছে। তো এই যে বউ, মানে ভীষণ বৃষ্টি, সেরকমভাবে তো আমার পটকা প্রচুর কেনা হয়েছিল, সেগুলো ফাটানো হলো না, মানে নাচানাচি করা হলো না। তো কোনো রকমে বধূ বরণ করা হচ্ছে আর কি নববধূকে। তো এটা হচ্ছে পার্থর ঠাকুমা এখন বরণ করছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোনো রকমে বরণ করে মানে ঘরে ঢোকাতে পারলে বাঁচে। এত বৃষ্টি, মনে হচ্ছে যেন আকাশ ভেঙে আসছে। তো এখন কেবল গাড়িতে করে নিয়ে নামানো হলো বাড়ির গেটে, এখন বউকে বরণ করা হচ্ছে।
এই বছরেই প্রথম আজকে এরকম, এই বছরে কোনোদিন হয়নি এরকম। বৃষ্টি বৃষ্টি এত করা হয়েছে, কিন্তু আজকে এরকম।
ফ্যানের সুইচ ওখানে, টিনা ফ্যানটা দাও।
প্রদীপটা অফ হয়ে যাবে তো, প্রদীপটাই তো নিভে যাবে।
প্রদীপটা নিভে যাবে তো,
প্রদীপটা নিভে যাবে, নিভে যাবে। আগে চুবিয়ে নিক, তারপরে ওই করো।
না না, ওই এই ফ্যানটা দিলেও
নিভে গেলে কি এখন কি হবে? আসল কাজ হয়ে গেছে, বড়।
আরে নিভে যাবে।
বরণ করা হয়ে গেছে। ফ্যানটা দিতে বলো।
আমাদের নিয়ম আছে মধু দেওয়া, শাশুড়ি বউ না সবার। একদম মধুর মধু বল।
<laughs> এক এক করে সবাই আশীর্বাদ করছে। তো আশীর্বাদ পর্ব অনেকক্ষণের হবে, কেননা প্রচুর লোক আছে, পিসি মাসিরা, দিদিরা, জামাইবাবুরা, দাদারা, বৌদিরা, প্রচুর লোক আছে। তো চলো আশীর্বাদ পর্ব দেখতে থাকো। আর ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন ইউটিউব যারা চ্যানেলে যারা আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।